আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আমরা আজকে আলোচনা করব Mathematics-3 এর প্রথম অধ্যায়। আমরা কিন্তু এর আগের পার্টে কিন্তু পাঁচটা অঙ্ক করছিলাম, মানে এক দুই কোয়ালিটির অঙ্ক কিন্তু পাঁচটা করছিলাম। আমরা প্রত্যেকটা অধ্যায় কিন্তু অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট, যেগুলো বারবারই আমাদের পরীক্ষায় আসে ওইগুলো করব। এবং আমার এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা Mathematics-3তে হান্ড্রেড পার্সেন্ট আপনারা এ প্লাস পেয়ে যাবেন, আল্লাহ যে মেহরবানি করে। ওকে, তো দেখেন আমাদেরকে আজকে কি বলছে, আগে প্রশ্নটা পড়ি, সূত্র আমি পরে যাচ্ছি। হ্যাঁ, বলছে স্যার বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে, এই অঙ্কগুলো কিন্তু আমরা ক্লাস নাইন টেনে অনেকবার করছি মইয়ের অঙ্ক। হ্যাঁ, কিন্তু যেহেতু আমাদের এগুলো পরিমিতি, পরিমিতি আমাদের একটু কম মনে থাকে, এই জন্য আমাদের এগুলো একটু বারবার প্র্যাকটিস করতে হবে। আপনার ভিডিওগুলো দেখবেন, দেখে বারবার প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সলভ হয়ে যাবে। কই যে বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, তার মানে এই একটা দেওয়াল এবং এই দেওয়ালের দৈর্ঘ্য যদি বিশ মিটার হয়, এই মইয়ের দৈর্ঘ্য কত মিটার স্যার? বিশ মিটার। মনে করছে বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়া অবস্থা আছে, মনে করলাম স্যার এইটাই মই, এটাই দেওয়াল, এইটাই মই, এইটাই দেওয়াল। তো এর দৈর্ঘ্য কত মিটার? বিশ মিটারের নাম দিলাম স্যার আমি কত, এ বি, এটা নাম দিলাম আমরা এ বি। বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল হতে কত দূরে সরালে মাথা চার মিটার নিচে নেমে আসবে। মানে এই এই যে মইটি, এখন মনে করেন স্যার এই আছে আমাদের এই দেওয়াল, এলো দেওয়াল, এলো মইটা আছে, এবং এখন বলছে স্যার মইটির গোড়া যদি গোড়া যদি সরাতে উপর থেকে কিন্তু নিচে নেমে আসবে, আসবে না? তো বলছে মইটির গোড়া দেওয়াল থেকে কত মিটার সরালে উপর থেকে চার মিটার নিচে নেমে আসবে, মানে উপর থেকে কত মিটার নিচে নেমে আসবে দেখেন চার মিটার নিচে নেমে আসবে। মানে গোড়া কতটুকু সরালে, মানে এটা কতটুকু সরালে উপর থেকে চার মিটার নিচে নেমে আসবে। এখন আমার প্রশ্ন হচ্ছে টোটাল টোটাল যদি বিশ মিটার হয় তাহলে উপর থেকে কত মিটার নেমে নিচে নেমে আসলো? চার মিটার। তাহলে এখানে আছে কত মিটার? তাহলে ষোলো মিটার। সিম্পল হিসাব না, কুড়ি থেকে চার বাদ দিলে বিশের নিচে আসে কত? ষোলো। এবং এই যে মইটা, এই মইটা কিন্তু বিশ মিটার লম্বা ছিল, এই মই দৈর্ঘ্য কিন্তু কমলেও না বাড়লেও না, তার মানে এটা কিন্তু বিশ মিটার বিশ মিটারই আছে। কারণ আগে ছিল মইটা এই খাড়া অবস্থায় আছে, ওইটাকে আমি যদি হেলাই দিয়ে দিই তাহলে তো মইয়ের দৈর্ঘ্য তো কমবে না, মইটা উপর থেকে নিচে নেমে আসবে, কিন্তু দৈর্ঘ্য কিন্তু কমবে না, দৈর্ঘ্য কিন্তু বিশ মিটার বিশ মিটারই আছে। ঠিক আছে কথা? ওকে, এখন তাহলে এ বি, এটা নাম দিলাম সি, এটা নাম দিলাম হলো ডি। তাহলে এখন কথা হচ্ছে আমাদের এই যে বি ডির মানটা আমাদের কী করতে হবে, বের করতে হবে। ঠিক আছে, এই যে এ বি সি ডি এই নামগুলো আপনি ইচ্ছা মতো আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমি এখানে একদম এখানে কোনো কিছু লিখলাম না, সব চিত্র লিখে দিলাম। এখন আমি লিখবো স্যার ত্রিভুজ বি সি ডি হতে, কারণ দেখেন যদি কোনো ত্রিভুজের যদি কোনো ত্রিভুজের দুইটা বাহুর মান থাকে, আগে আপনাদের একটু ভালো করে বোঝাই বলি, যদি কোনো ত্রিভুজের দুইটা বাহুর মান থাকে তা আরেকটা বাহুর মান বের করার একমাত্র পদ্ধতি হলো পিথাগোরাসের সূত্র, অথবা কোণ ধরে ধরে করা যায়, কোণ ধরে করা ঝামেলা, পিথাগোরাস করবো আমরা। লিখবো ত্রিভুজ বি সি ডি হতে, তাহলে লিখবো ত্রিভুজ বি সি ডি হতে। এখন আমরা পিথাগোরাসের সূত্র কি জানি? অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এটা হলো অতিভুজ, এটা হলো লম্ব, এটা হলো ভূমি। তো অতিভুজ কত?
অতিভুজ হলো সিডি, তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব, লম্ব কত B B C, B C square plus ভূমি কত বিডি, এই যে স্যার কত বিডি স্কোয়ার, মানে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। তাহলে আমরা বিডির মানটা বের করব, তো বিডিটা থাকবে, আর এই যে সিডি স্কোয়ার থেকে গেল, এটা প্লাস এবার আসলে মাইনাস বিসি স্কোয়ার, আর এই পাশে স্কোয়ারটা আছে, এই পাশে কত হবে রুট হবে, তাহলে সিডি, সেই সিডির মান কত স্যার টোয়েন্টি, তার স্কোয়ার মাইনাস বিসির মান কত ষোলো, তার স্কোয়ার সমান সমান কত বিডি জায়গায় বিডি থেকে গেল। এখন দেখেন এই যে কুড়ির স্কোয়ার করলে কত চারশো, আর ষোলোর স্কোয়ার করলে কত দুশো ছাপ্পান্ন, ঠিক আছে। তারপর আমি একটু এইভাবে করব যে কুড়ির স্কোয়ার দিবেন মাইনাস ষোলোর স্কোয়ার দিবেন, যা আসবে একে আপনি রুট করে দিবেন। দেখেন একশো চুয়াল্লিশের রুট করলে হচ্ছে বারো, তাহলে বিডির মান কত স্যার বারো। এই দেখেন তাহলে এইটুকুর এইটুকুর মান কত স্যার বারো, এইটুকু আমাদের বের করতে হবে। এই আনসার, এটা কিন্তু স্যার সংক্ষিপ্ত অঙ্ক, দেখেন একদম সিম্পলভাবে, আমি কিন্তু একদম সিম্পলভাবে করি স্যার, বোঝা গেছে না ইনশাআল্লাহ? ওকে, তাই আমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা এইভাবে অনেক সহজ সহজ করে করছি এবং ইনশাআল্লাহ আপনারা বোঝার মতো করেই করছি, মানে সব থেকে যে সহজ পদ্ধতি যেটা আছে সেটা কিন্তু আপনাদের জন্য অ্যাপ্লাই করছি আমি, ঠিক আছে? ওকে, তাহলে এটা স্ক্রিনশট নিয়ে নেন। এখন মনে করেন আরেকটা অঙ্ক আছে এখানে আমাদের, মনে করেন স্যার এখানে মনে না, এখানে আছে বইতে দেখবেন আছেন যে পঁচিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল হতে দেওয়াল হতে নয় মিটার নয় মিটার দূরে সরালে নয় মিটার দূরে সরালে মাথা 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 কত মিটার মাথা কত মিটার নিচে নেমে আসবে, মাথা কত মিটার নিচে নেমে আসবে। আগে বলছিলাম মাথা চার মিটার নিচে নামালে গোড়া কতটুকু সরে আসবে, এবার কি বলছে দেখছেন, এবার বলছে যে আমরা যদি গোড়া নয় মিটার সরাই, মানে এবার হচ্ছে আমি গোড়াটা সরালাম মাথা কত নিচে নেমে আসবে। বলছে পঁচিশ মিটার লম্বা একটি মই, এই যে স্যার টোটাল লম্বা দিলাম কত মিটার স্যার পঁচিশ মিটার, এটার নাম দিলাম এ বি, পঁচিশ মিটার লম্বা একটি মই খাড়া অবস্থা খাড়া অবস্থা আছে, মইটির গোড়ার দেওয়াল হতে নয় মিটার সরালে, এখন এই যে স্যার নয় মিটার সরালে মাথা কত মিটার নিচে নেমে আসবে। তাহলে দেখেন কথা হচ্ছে এই যে স্যার মইটা তো স্যার আগে এই পঁচিশ এই অবস্থায় ছিল, এখন যদি এটাকে যদি হেলায় যদি দিই তাহলে কিন্তু মইয়ের দৈর্ঘ্য কিন্তু কমলো না, মই যা ছিল তাই থাকলো। এখন কথা হচ্ছে যে কত মিটার নিচে নেমে আসবে সেটা তো আমরা জানি না, তো ধরলাম এটা হলো এক্স মিটার, কত মিটার এক্স মিটার। তাহলে এই জিনিসটা একটু এখানে লিখতে হবে যে মাথা কত মিটার নিচে নেমে আসবে। তা ধরি ধরি মাথা মাথা এক্স মিটার নিচে নামবে, মাত্র এক্স মিটার নিচে নামবে। এখন কথা হচ্ছে যে আমরা যদি এখানে এতটুকু যদি এক্স ধরি তাহলে এখান থেকে এতটুকু কত? দেখেন আগে ছিল স্যার এটা ছিল চার আর নিচে আর টোটাল ছিল বিশ, তাহলে চারের থেকে বিশের থেকে চার বাদে ছিল ষোলো, তাই এখন তো স্যার এই পঁচিশের থেকে তাহলে এক্স বাদ দেন, তাহলে এত এত কত হবে? পঁচিশ মাইনাস এক্স হবে। কথা বুঝেছো? আগে দেখেন এখানে ছিল কুড়ি, এখানে ছিল চার, তা কুড়ির থেকে চার বাদে ছিল ষোলো, তাই এখন এখানে আছে পঁচিশ, এখানে আছে এক্স, তা পঁচিশ থেকে এক্স বাদ দিলে কত থাকে? এক পঁচিশ মাইনাস এক্স। তাহলে এটার নাম দেন এ বি, এটার নাম সি, এটার নাম কত? ডি। ওই এই এক্সের মানটা বের করলে আমাদের অঙ্ক শেষ। তাহলে ওই যে সূত্র একই, ত্রিভুজ বিসিডি হতে, ত্রিভুজ বিসিডি হতে এখানে পিথাগোরাসের সূত্র কি? অতিভুজ স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব কত? বিসি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি কত? বিডির স্কোয়ার। ওকে, আমরা মান বের করবো কার? আমাদের আপাতত স্যার এখানে কোনো সবগুলোর মান আছে, ঠিক আছে, তো আমাকে মান বসাই দিই। সিডি, এই সিডির মান কত? পঁচিশ, এই যে পঁচিশের স্কোয়ার সমান বিসি, এই বিসির মান কত? পঁচিশ মাইনাস এক্স, স্যার পঁচিশ মাইনাস এক্স তার কত? হোল স্কোয়ার প্লাস বিডি, বিডির মান কত? নাইন, তার স্কোয়ার। এখন কথা হচ্ছে যে আপনি এখানে A minus B whole square সূত্র করে করতে পারেন বা না করে করতে পারেন। এখানে এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, তো A minus B whole square সূত্র হয় না, কিন্তু সূত্র ধরে করলে অঙ্ক বড় হবে, অঙ্ক অ্যান্সার সেম আসবে কিন্তু অঙ্কটা বড় হবে, তো দরকার নাই ওটা। তাহলে এখানে স্যার পঁচিশের স্কোয়ার থাকলো মাইনাস এই যে স্যার প্লাস নাইন স্কোয়ার, এবার হলো মাইনাস নাইনের স্কোয়ার সমান সমান পঁচিশ মাইনাস এক্স তার কত? Whole square. এখন ওই স্কোয়ার বেশির, আচ্ছা একটু স্কোয়ারটা এ রুট করে দেন, তাহলে পঁচিশের স্কোয়ার মাইনাস নাইনের স্কোয়ার সমান সমান পঁচিশ মাইনাস এক্স। বিষয়টা বুঝেছি কি না? এটা প্লাস এ আসলে মাইনাস হলো, এই স্কোয়ার এ বেশি কত হলো? রুট হলো, ঠিক আছে। তাহলে এখানে স্যার পঁচিশের স্কোয়ার মাইনাস নাইনের স্কোয়ার যাবে তাহলে রুট করে দাও, রুট করলে আসে স্যার তেইশ পয়েন্ট বত্রিশ, এটা তেইশ দশমিক কত বত্রিশ সমান সমান পঁচিশ মাইনাস এক্স। কিন্তু আমি তো এক্সের মানে বের করবো, তাই এক্সটা যেহেতু মাইনাস আছে, এ আসলে কত হবে? প্লাস হবে। আর এখানে পঁচিশ থাকলো, আর এটা আসলে এই পাশে কত ছিল প্লাস, ও পাশে গেলে কত হবে মাইনাস, তেইশ দশমিক কত বত্রিশ। অর্থাৎ এক্স সমান সমান পঁচিশের থেকে এটা বাদ দাও, তাহলে হচ্ছে এক দশমিক সাতষট্টি, তাহলে এক দশমিক সাতষট্টি মিটার। উপর থেকে কত মিটার নিচে নেমে আসবে? এক দশমিক সাতষট্টি মিটার মিটার নিচে নেমে আসবে। স্যার বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। ময়ূর অঙ্ক এটা, এই দুটো ছিল ময়ূর অঙ্ক। এখন আমরা স্যার এবার একটু ত্রিভুজের অঙ্ক দেখব, ঠিক আছে? ওকে, এবারে অঙ্কটা খেয়াল করেন স্যার, এটা কিন্তু খুবই মজার অঙ্ক এবং খুবই ভাইটাল একটা অঙ্ক আমাদের, ঠিক আছে? খুবই মজার এবং খুবই ভাইটাল। বলছে একটি সমবাহু ত্রিভুজের, আচ্ছা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি স্যার? সমবাহু, সমবাহু ত্রিভুজ, ত্রিভুজ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three by four A square, ঠিক আছে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three by four A square. বলছে একটি সমবাহু ত্রিভুজের, তাহলে একটা সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু হতে, তাহলে একটা সমবাহু ত্রিভুজের আগে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে না, একটা সমবাহু ত্রিভুজ, একটা সমবাহু ত্রিভুজ। আর আমরা জানি স্যার সমবাহু মানে কি, যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মান কত সমান, তো ধরে নিতে হবে কি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মান কত এ। বলছে একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু হতে, অভ্যন্তর মানে কি ভিতর, ভিতরে একটা বিন্দু হতে, বিন্দু হতে বাহুগুলোর উপর অঙ্কিত লম্বদের, বাহু মানে কত, দেখেন এটা নাম দিয়ে যদি এ দেই, এটা বি, এটা যদি সি দেই, তা বাহু কত A A B A B A C R কত বি সি। এই বাহুগুলোর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এ একটা লম্ব, এ একটা লম্ব আর এ একটা লম্ব, বাহুগুলোর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, বাহুগুলো অঙ্কিত লম্ব দৈর্ঘ্য, লম্ব দৈর্ঘ্য কত ষোলো, বিশ আর চব্বিশ। মনে করেন স্যার আমি এটাকে ষোলো দিলাম, এটাকে বিশ দিলাম, এটাকে চব্বিশ দিলাম, এটা কিন্তু not matter, আপনি যে কোনোটা ঘুরাই দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওকে, তাহলে এখন অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, তাহলে এটা হলো এ বি সি, এটা নাম দেন ডি, এটা নাম দেন ই, এটা নাম দেন কত এফ। এখান থেকে এই কর্নারে যোগ করেন, এখান থেকে এই কর্নারে যোগ করেন, আর এখান থেকে আপনি এখানে যোগ করে দিলাম। আর এদের মধ্যবিন্দুর নাম দিলাম আমরা কত ও, ঠিক আছে, নাম দিলাম কত ও। এখন কথা হচ্ছে তাহলে আগে আমাদের দেখতে স্যার সমবাহু ত্রিভুজের একটা বাহু দৈর্ঘ্য কত ধরে এ ধরেছি সেই জিনিসটাকে লিখতে হবে। তাহলে ধরি এখন আমাদের আর লাস্টে আমাদের কি বলছে ত্রিভুজের ক্ষেত্রফল, তার কার কার ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে প্রথম লিখবেন স্যার ধরি সমবাহু ত্রিভুজের বাহু এ মিটার, কত মিটার এ মিটার। ধরি সমবাহু ত্রিভুজের বাহু কত মিটার এ মিটার। এখন কথা হচ্ছে এই যে স্যার এ বি সি ত্রিভুজের ভিতরে কয়টা ত্রিভুজ আছে, ত্রিভুজ আমার অনেকগুলো আছে কিন্তু সব ত্রিভুজ আমরা নিব না, যে ত্রিভুজের শুধুমাত্র উচ্চতা আছে মানে লম্ব আছে আমরা শুধু সেই ত্রিভুজটাই নিব। কথা বুঝেছি? যে ত্রিভুজ শুধু উচ্চতা আছে। দেখেন এখানে এ ও বি, এ ও বি এই ত্রিভুজের উচ্চতা কিন্তু ষোলো, আবার এ ও সি এই ত্রিভুজের উচ্চতা কত বিশ, আবার বি ও সি এই ত্রিভুজের উচ্চতা কত স্যার চব্বিশ, দেখেছো? ওকে, তাহলে আমরা এই ত্রিভুজগুলো নিব। তাহলে লিখবো স্যার এখন ত্রিভুজ এ বি সি, তার মানে এ বি সি ত্রিভুজের ভিতরে তিনটা ত্রিভুজ, একটা হলো এ ও বি ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এ ও বি প্লাস ত্রিভুজ এ ও সি, মানে এ ও বি এর একটা উচ্চতা আছে, বি ও সি এর একটা উচ্চতা আছে, তাহলে সরি এ ও সি এর একটা উচ্চতা আছে, তাহলে কত স্যার? ত্রিভুজ এ ও সি প্লাস ত্রিভুজ আরেকটা আছে কত? বি ও সি, ত্রিভুজ বি ও সি, তাহলে ত্রিভুজ A O B, A O C, B O C. এখন এই যে এ বি সি ত্রিভুজটা, এই এ বি সি ত্রিভুজ কিন্তু সমবাহু ত্রিভুজ, সূত্র কত? Root three by four A square. কিন্তু এ এ ও বি এটা তো সমকোণী সমবাহু না, এটা তো স্যার সমবাহু না, এটা একটা উচ্চতা আছে, দেখছো, এটা এটা কিন্তু সমবাহু কখনোই না। তাহলে যেহেতু স্যার এটা আমার সমকোণী ধরতে পারি, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ ইন্টু এই যে ভূমি, এই যে ভূমি হলো এটা, হ্যাঁ প্রত্যেকটা এটা হলো ভূমি ধরা হবে, তো ভূমির নাম কত স্যার আমার এ, এই যে এ লিখেছিলাম, হাফ ইন্টু ভূমি হলো এ, আর উচ্চতা কত স্যার ষোলো, এই যে ষোলো প্লাস এ ও সি ত্রিভুজের হাফ ইন্টু ভূমি, ভূমি কত এ, আর উচ্চতা কত স্যার কুড়ি, এই যে কুড়ি প্লাস হাফ ইন্টু ভূমি কত এ, আর উচ্চতা কত স্যার চব্বিশ, এই যে চব্বিশ। এখন কাটাকাটি করেন তো, দুই একে দুই, আট দুগুণ ষোলো, দুই একে দুই, দশ দুগুণ কুড়ি, দুই একে দুই, বারো দুগুণ কত চব্বিশ, ঠিক আছে। তাহলে এখানে root three by four A square থাকলো, তাহলে এইট এইটার এ, তাহলে এইট এ প্লাস টেন আর এ, তাহলে টেন এ প্লাস বারো আর এ, তাহলে কত বারো এ, তাহলে root three by four A square সমান সমান বারো আর কুড়ি আর দশ কত তিরিশ, তাহলে কত হলো তিরিশ এ হলো। এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা এ বাদ দেন, তাহলে root three by four A square সমান সমান কত থাকলো, sorry root three by four A, কারণ একটা একটা তো বাদ। এখন আমি যদি এর মানটা বের করতে এটা থাকবে, তাহলে তিরিশে থেকে তিরিশ থাকলো, আর এটা উপাশে দিয়ে উল্টাই যাবে, ফোরটা যাবে উপরে, রুট থ্রি আসবে কোথায় নিচে। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করতে পারি, হ্যাঁ এটাকে আমরা ক্যালকুলেশন করতে পারি, তাহলে তিরিশ গুণ চার মানে একশো বিশ, ওকে ভাগ দিতে হবে কত দ্বারা, রুট থ্রি দ্বারা, রুট থ্রি। তাহলে এটা হচ্ছে স্যার উনসত্তর দশমিক আঠাইশ, উনসত্তর দশমিক কত আঠাশ সেন্টিমিটার, কারণ এখানে সেন্টিমিটার দেওয়া আছে, সেন্টিমিটার, মিটার থাকলে মিটার, কোনো ব্যাপার না। তাহলে এখন উনসত্তর দশমিক আঠাশ আঠাশ মিটার সেন্টিমিটার হয়ে গেল। এখন কত আছে বলছে এর ক্ষেত্রফলটা কত, তাই এর ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে অতএব ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ মানে সমবাহু ত্রিভুজ, দেখেন ক্ষেত্রফলের সূত্র কি root three by four A square না, তাহলে এই যে root three by four A square, তাহলে এই যে রুট থ্রি বাই ফোর এর মান কত উনসত্তর দশমিক আঠাশ, উনসত্তর দশমিক আঠাশ তার কত হোল স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করো, এই যে রুট থ্রি গুণিতক ব্র্যাকেটে উনসত্তর দশমিক কত আঠাশ তার কত হোল স্কোয়ার সমান সমান ভাগ চার, এটা কত স্যার? দু হাজার আটাত্তর দশমিক তেত্রিশ, দুই হাজার আটাত্তর দশমিক কত তেত্রিশ বর্গ সেন্টিমিটার। এখন দেখেন এখানে যদি স্যার আমার ভ্যালুগুলো চেঞ্জ থাকে অ্যান্সারটা চেঞ্জ আসতে পারে, কোনো ব্যাপার? ইনশাআল্লাহ কোনো ব্যাপার না। প্রত্যেকটা অঙ্ক কিন্তু আপনারা কিন্তু স্যার এইভাবে সমাধান পাবেন, ঠিক আছে? তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এখনো পর্যন্ত তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর ভিডিও আমার আমার এই ভিডিওগুলোকে আপনি শেয়ার করবেন যেন আমার চ্যানেলটা যেন একটু বড় হয় আর কি, আপনাদের কাছে এই রিকোয়েস্টটা থাকতেই পারে। তো আবার দেখুন নেক্সট অঙ্ক, আমরা এই অধ্যায় কিন্তু আজকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। নেক্সট অঙ্কগুলো দেখি, হ্যাঁ ওকে। দেখেন এবারের অঙ্ক আমাদের কি বলছে, একটি ত্রিভুজের বাহুগুলো যথাক্রমে পঁচিশ, বিশ এবং পনেরো। একটা ত্রিভুজ, এটা কিন্তু সমকোণী সমদ্বিবাহু না বিষমবাহু কোনো ত্রিভুজের কথা উল্লেখ করি নাই, কিন্তু মনে রাখতে হবে যে ত্রিভুজের তিনটা বাহুর মান আলাদা আলাদা তাকে বললাম আমরা বিষমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি স্যার? বিষমবাহু বিষমবাহু ত্রিভুজ। তা বিষম ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কত স্যার? আমাদের root over S into S minus A, root over S into S minus A, S minus B R S minus কত সি। এই সূত্রটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? বিষমবাহু ত্রিভুজ। তাই এখন বলছে স্যার একটি ত্রিভুজের বাহুগুলো যথাক্রমে, একটা ত্রিভুজের বাহুগুলো যথাক্রমে দেখো, এই যে একটা ত্রিভুজ মনে করো, একটা ত্রিভুজের বাহুগুলো কত? পঁচিশ, বিশ আর পনেরো। এর পরেরটুকু পড়ি, দেখেন বলছে একটি ত্রিভুজের বাহুগুলো যথাক্রমে পঁচিশ, বিশ এবং পনেরো, এর বৃহত্তম বাহুর বিপরীত কোণ হতে। আচ্ছা বৃহত্তম বাহু মানে কি? দেখেন পঁচিশ, বিশ আর পনেরো, এতে সবচেয়ে বড় কোণটা এটা না? বৃহত্তম মানে বড়, তা বৃহত্তম বাহুর বিপরীত কোণ হতে অঙ্কিত লম্ব, অঙ্কিত লম্ব ত্রিভুজকে যে দুইটি ত্রিভুজে বিভক্ত করে তাদের ক্ষেত্রফল কত? বুঝলেন না তাই তো? তা ধরেন ধরেন এটাকে দিলাম আমি পনেরো, এটাকে দিলাম বিশ আর এটাকে দিলাম পঁচিশ। তাহলে এই ত্রিভুজের সাথে বৃহত্তম বাহু কোনটা? এটা। এই বৃহত্তম বাহু দেখেন বলছে বৃহত্তম বাহুর বিপরীত কোণ হতে, বৃহত্তম বাহুর বিপরীত কোণ, এই বৃহত্তম বাহুর বিপরীত কোণ কোনটা? এটা না? এইখান থেকে যে অঙ্কিত লম্ব, দেখেন বৃহত্তম বাহুর বিপরীত কোণ হতে, বৃহত্তম বাহুর বিপরীত, বিপরীত মানে এটা, বিপরীত কোণ হতে অঙ্কিত লম্ব, অঙ্কিত যে লম্ব ত্রিভুজকে যে দুইটি ত্রিভুজে বিভক্ত করে, কয়টা ত্রিভুজে বিভক্ত হয়েছে? দুইটা ত্রিভুজে বিভক্ত হয়েছে না? তাদের ক্ষেত্রফল নির্ণয় করো, তাদের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখন ত্রিভুজের নাম দিলে মনে করেন এটা হলো এ বি সি, আর তাহলে এটার নাম কত দিতে হবে? এটার নাম দিতে হবে কত? ডি, আর এটা টোটাল আছে কত? পঁচিশ। আর আমাদের বের করতে হবে এ সি ডি আর বি সি ডি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। কিন্তু একটা ক্ষেত্রফল বের করতে গেলে প্রথমত কথা হচ্ছে যে এই ত্রিভুজের কিন্তু তাহলে অবশ্যই আমাদের কার মান লাগবে? সিডির মান লাগবে। তাহলে এখন আমাদের যে প্রথমত কাজ হচ্ছে sir A B C, A B C যে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের ক্ষেত্রফলটাকে বের করা। তো প্রথমে লিখবেন ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। যেহেতু ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল যখন বের করতে যাবো, এই ত্রিভুজটা কি স্যার বিষম হবে না, প্রত্যেকটা বাহু মান আলাদা আলাদা। সূত্র হবে root over S into S minus A S minus B S minus কত সি। এখন কথা হচ্ছে কোনটা এ কোনটা বি কোনটা সি, কারণ আমরা জানি সবসময় স্যার, এটা কিন্তু আপনি ইচ্ছে মতো ধরতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা সবথেকে বড়টাকে আমরা ধরলাম এ, আর আমরা জানি কিন্তু স্যার কোণের বিপরীত বাহুটা সবসময় বাহু হয়, কিন্তু আমরা ওদিকে যাচ্ছি না আপাতত। সব বড়টাকে এ, তারপরেরটাকে বি ধরলাম, আর এটাকে আমরা কি ধরে নিলাম, সি ধরে নিলাম। এটা জাস্ট আমাদের সুবিধার্থে। এখন আমাদের আগে এস এর মানটা বের করতে হবে। এস মানে হলো অর্ধ পরিসীমা। এস মানে কি স্যার? অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা বের করার সূত্র হলো যত যতগুলো বাহু আছে বাহুগুলো যোগ করে দুই দ্বারা ভাগ করা। তাহলে প্রথম আছে কত পঁচিশ প্লাস বিশ প্লাস কত পনেরো ভাগ কত দুই। অর্ধ পরিসীমা মানে কি, বাহুগুলো যোগ করে দুই দ্বারা ভাগ করলে অর্ধ পরিসীমা পাওয়া যায়। তাহলে পঁচিশ আর পনেরো যোগ করলে কত হয় চল্লিশ, চল্লিশ আর ষাট, ষাট থেকে দুই বিশ দ্বারা দুই দ্বারা ভাগ করলে কত হবে তিরিশ। তাহলে রুট এস এর মান কত স্যার তিরিশ, তাহলে তিরিশ মাইনাস কত পঁচিশ, তাহলে তিরিশ মাইনাস বিশ, তাহলে তিরিশ মাইনাস কত পনেরো। ঠিক আছে, এখন এটাকে স্যার আমরা ক্যালকুলেট করবো, দেখা যাক আমাদের কত আসে। তাহলে প্রথমে রুট দেওয়ার দরকার নেই, প্রথমে এই যে তিরিশ ব্র্যাকেট তিরিশ মাইনাস পঁচিশ ব্র্যাকেট ক্লোজ আবার ব্র্যাকেট, তাহলে তিরিশ মাইনাস বিশ ব্র্যাকেট ক্লোজ আবার ব্র্যাকেট, তাহলে তিরিশ মাইনাস কত পনেরো ব্র্যাকেট ক্লোজ। এখানে যা বেরোবে একে কী করতে হবে রুট করতে হবে। তাহলে এটা হলো একশো পঞ্চাশ, কত বেরিয়েছে একশো পঞ্চাশ, যেহেতু কিছু হলো মিটারে তাহলে এত হলো বর্গ মিটার, তাহলে একশো পঞ্চাশ বর্গ মিটার। কিন্তু স্যার দেখেন আমি কিন্তু এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি, কিন্তু আমার দরকার কিন্তু এবিসি ত্রিভুজের উচ্চতা। তা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে বের করার সূত্র কিন্তু একটা আছে যে স্যার এই যে সমকোণী হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তা লিখবেন আবার আবার ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এবার লিখবো হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। হাফ ইন্টু এ বি সি ত্রিভুজের হাফ ইন্টু ভূমি কত, ভূমি ভূমি কত এ বি না, ভূমি কত এ বি, আর উচ্চতা কত সিডি, এই যে আমার কত সিডি। এখন দেখেন বিষয়টা বুঝেন, কিন্তু আমি কিন্তু এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলকে বের করছি, কেন আবার কেন বের করবো, কারণ আমার উচ্চতা দরকার। তাই দেখেন এখানে কিন্তু উচ্চতা চলে আসছে অলরেডি, ঠিক আছে। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এখানে কত দেওয়া আছে স্যার একশত কত পঞ্চাশ সমান সমান দেখেন হাফ ইন্টু এর ভূমি, ভূমি কত স্যার পঁচিশ না, এই যে পঁচিশ গুণ উচ্চতা, উচ্চতার মান আমরা জানি না, উচ্চতার মান আমার বের হবে। তাহলে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ থাকলো, তা পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় বারো দশমিক পাঁচ ইন্টু কত সিডি। তাহলে একশো পঞ্চাশকে বারো দশমিক পাঁচ দ্বারা কী করবেন ভাগ দেবেন, এটা হলো সিডির মান। তাহলে সিডির মান কত বেরোবে দেখা যাক, একশো পঞ্চাশকে ভাগ করতে হবে বারো দশমিক পাঁচ দ্বারা, তাহলে এটা হচ্ছে অনলি বারো, অনলি বারো মিটার। তাহলে অনলি কত মিটার বেরিয়েছে বারো মিটার বের হয়েছে। তাহলে আমি এতটুকু পেয়ে গেলাম কত মিটার বারো মিটার। এবার আমার প্রশ্ন হচ্ছে যদি আমি এ সি ডি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু হাফ ইন্টু ভূমি কত এডি, কিন্তু এডি মান কত আমরা জানি না। কিন্তু আপনি যদি বলেন স্যার তাহলে পঁচিশের অর্ধেক সাড়ে বারো না, হবে না। কেন হবে না? কারণ দেখেন এই বাহুর মান পনেরো, এই বাহুর মান বিশ, হবে না। তাহলে এই এডির মানকে আমাদেরকে আগে বের করতে হবে। তাহলে এখানে ত্রিভুজ কত এ সি ডি না, তাহলে লিখবেন ত্রিভুজ এ সি ডি হতে। এখানে স্যার যেহেতু স্যার আমি আগেই বলছি স্যার একটা ত্রিভুজের যদি দুইটা বাহুর মান থাকে আরেকটা বাহুর মান না থাকলে সেটা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই হবে। কার কার সূত্র? পিথাগোরাসের সূত্র। তাহলে এই যে অতিভুজ স্কোয়ার, লম্বা স্কোয়ার, ভূমি স্কোয়ার, তাহলে অতিভুজের মান কত পনেরো, একবারে মান লিখে দেবো। অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব কত বারো, আর ভূমি কত? ভূমি হলো এডি, এডির মান আমরা জানি না, এডির জায়গায় আমরা এডি থাকলো। এই যে পনেরো স্কোয়ার থাকলো, এটা প্লাস বারো, এ পাশে হলে মাইনাস বারো স্কোয়ার, আর ও পাশে একবার করতেছে খেয়াল করেন, এই যে প্লাস বারো স্কোয়ার, এ পাশে মাইনাস বারো স্কোয়ার, এ পাশে স্কোয়ার ছিল, এ পাশে কত হলো রুট হলো, এডি জায়গায় আমার এডি থাকলো। এটাকে ক্যালকুলেট করেন, তাহলে পনেরোর স্কোয়ার মাইনাস বারোর স্কোয়ার, একে কী করতে হবে রুট করতে হবে, এটা হচ্ছে কত নাইন। তাহলে এডির মান কত পেয়েছি নাইন। একটা জিনিস খেয়াল করেন যে টোটাল আছে পঁচিশ, এটুকু যদি নাইন বাদ তাহলে এতটুকু কত ষোলো না, সিম্পল ব্যাপার। পরে পঁচিশ থেকে ষোলো বাদে, পঁচিশ থেকে নাইন বাদ দিলে ষোলো থাকে, তো এটা কিন্তু দেখাই দিতে হবে। তাহলে আমাদের এখানে দেখেন বি বিডির মানটা বের করতে হবে, তাই তো? তাহলে অতএব বিডি সমান সমান টোটাল মান কত পঁচিশ, এই যে পঁচিশ মাইনাস এডির মান কত নাইন সমান সমান কত ষোলো মিটার। এখন আমাদেরকে চেয়েছে যে যে দুইটি ত্রিভুজে বিভক্ত করে তাদের ক্ষেত্রফল কত, তাদের ক্ষেত্রফল কত। তাহলে এখন দেখেন, তাহলে আমাদের এ সি ডি ত্রিভুজ চেয়েছে আর বি সি ডি ত্রিভুজ চেয়েছে, তাহলে লিখবো ত্রিভুজ এ সি ডি এর ক্ষেত্রফল, তাহলে হাফ ইন্টু ভূমি কোন উচ্চতা, ভূমি কত নাইন আর উচ্চতা কত স্যার বারো। তাহলে এখানে কাটাকাটি করা হয় তাহলে কত থাকে ছয়, ছয় নং কত চুয়ান্ন বর্গ মিটার, ঠিক আছে। আর আরেকটা কাছে কত বি সি ডি, তাহলে ত্রিভুজ বি সি ডি এর ক্ষেত্রফল, তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমি কত ষোলো, উচ্চতা কত বারো, কাটাকাটি করেন থাকে আট, আট বারো কত ছিয়ানব্বই বর্গ মিটার। এখন আপনি অঙ্ক হয়েছে কিনা আপনি কী করে বুঝবেন? আপনার অঙ্ক যে রাইট আপনি বোঝার সিস্টেম হচ্ছে দেখেন এই দুইটা ত্রিভুজ যদি যোগ করা হয় তাহলে কত হয় স্যার একশত পঞ্চাশ হয় না, চুয়ান্ন ছিয়ানব্বই যোগ করলে একশো পঞ্চাশ। এখন দেখেন এই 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 দুইটা ত্রিভুজ কার ভিতরে অন্তর্ভুক্ত? এবিসি এবিসি ত্রিভুজের ভিতরে অন্তর্ভুক্ত। তো এবিসি ত্রিভুজের মান কত ছিল একশো পঞ্চাশ। যদি এই দুইটা যোগ করে যদি একশো পঞ্চাশ হয় তাহলে অঙ্ক রাইট, নাহলে অঙ্ক ভুল হয়েছে না স্যার ইনশাল্লাহ? ঠিক আছে স্যার। এখন আমাদের স্যার এ ধার আমাদের একমাত্র অঙ্ক বাকি থাকলো, সেটা হচ্ছে স্যার আমাদের যে ওই যে একটা স্থাপত্যে দুইটা লোক দুই দিকে চলে গেল, এই অঙ্কটা, ঠিক আছে। এই অঙ্কটা আমরা আগামী পার্টে করবো এবং আগামী পার্টে কিন্তু ওই অঙ্কের সাথে সাথে কিন্তু আমরা অতি সংক্ষিপ্তগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি চেয়েছিলাম এই পার্টে এতে শেষ করে দিতে, কিন্তু আরেকটা পার্ট আমাদের লাগবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।